অনেকেই হয়তোবা ভেবেছেন ঈদের এই রঙ্গমেলায় আমি আমার এই সুজুকি GN 125কে ভুলে গিয়েছি। তা কি হয় রে বোকা। ঈদকে কেন্দ্র করে আমি আমার হোন্ডা CB 150X এর টায়ার চেঞ্জ করলাম, এদিক সেদিক গেলাম এবং গতকালকে একটা ট্যুরও দিলাম। কিন্তু সুজুকি GN 125 এর যেন অনেকটাই আড়ালে। কেন আড়ালে? আসলে এই সুজুকি GN 125 বাইকটাই হচ্ছে এমন, ও নেয় কম ও দেয় বেশি। কি নেয় দেয়? সার্ভিস। এই বাইকটায় মিনিমাম সার্ভিসে ম্যাক্সিমাম সার্ভিস সে আমাকে দেয় এবং যারা ইউজ করছে তাদেরকেও দেয়। ট্যুর আর ট্রাভেলের ক্ষেত্রে কিছু জিনিস আমাকে মাথায় রাখতে হয়। দেখেন, এই বাইকটি ক্যাটাগরি কিন্তু ছোট, 125 সিসি বাইক। আমার যে বন্ধুবান্ধব যারা আছে সবাই কিন্তু 150 সিসি প্লাস বাইক চালায় এবং যথেষ্ট পাওয়ারফুল বাইক। এখন আমি যদি তাদের সাথে এই বাইকটা নিয়ে ট্যুর দিতে চাই, ট্যুর দেওয়া যাবে, কিন্তু কিছু বিষয় আছে সেটা হয়তোবা কেউ প্রকাশ করবে না, আবার হয়তোবা অনেকে প্রকাশ করবে, তারপরও আমাকে বুঝে নিতে হবে। এখন এই ছোট বাইকটা নিয়ে যখন তাদের সাথে ট্যুর দিব, তাদের কোনো আপত্তি থাকবে না, কিন্তু আপত্তিটা গিয়ে দাঁড়াবে ছন্দে। প্রত্যেকটা ট্যুরে প্রত্যেকটা গ্রুপে একটা ছন্দ থাকে, সেই ছন্দের সাথে হয়তোবা এই বাইকটি তাল মেলাতে পারবে না। যেহেতু আমার ট্যুরিং পার্টনাররা যথেষ্ট স্কিল, তারা অনেক জায়গায় ট্যুর দেয়, অনেক দূর দূরান্তে ট্যুর দেয়, তাদের সাথে যখন এই বাইকটা নিয়ে যাব হয়তোবা আমার সাথে তাদের একটা গ্যাপ হয়ে যাবে। গ্যাপটা হয়তোবা তাদের কাছে খারাপ না লাগলেও বিষয়টা কিন্তু একটু বোরিং মনে হবে। একটা পর্যায়ে কিন্তু আমার কাছে বোরিং লাগবে এবং তাদের কাছেও বোরিং লাগবে, অস্বস্তি ফিল করবে তারা। সেই ক্ষেত্রে এই বাইকটা আমার তখনই ওই ট্যুরে নিয়ে যাওয়া উচিত যেই ট্যুরে বাইকারের সংখ্যা থাকবে অনেক বেশি, কারণ যখন গ্রুপ বড় হয় তখন রাইডটা স্লো হয়ে যায়। স্লো রেস রাইডে এই বাইকটা তেমন কোনো সমস্যা করবে না, কিন্তু গ্রুপটা যদি হয় 3 থেকে 4 জন 5 জনের, তাহলে আমার মনে হয় এই বাইক না নেওয়াটাই বেটার। এখন হয়তো অনেকে বলতে পারেন যে ভাইয়া সুজুকি GN 125 এটার দেখলাম এত পাওয়ার এত কিছু। হ্যাঁ, পাওয়ার অনেক কিছু, কিন্তু বাইকটা ব্রেক কিন্তু আহামরি না। আলটিমেট এর চাকা চিকুন। আবার এটার চাকা যদি ওয়াইড করা হতো তাহলে হয়তো বা পাওয়ার এতটা ভালো হতো না। আমি এই বাইকটা দিয়ে একা অনেক দূর দূরান্ত ট্যুর করতে পারবো, কোনো সমস্যা নেই, একদম রিল্যাক্সে সারা বাংলাদেশ রাইড দেওয়া যাবে। কিন্তু যখন আমি অন্য বাইকারদের সাথে ট্যুর দিতে যাব তখন আমাকে এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে, কারণ আমি হয়তোবা রেগুলার ট্যুর দিই, ট্যুর দেওয়াটা আমার কাছে একটা সিম্পল এবং কমন একটা ব্যাপার, তারপরও কত এক্সাইটেড থাকি। আর যারা সারা মাস চাকরি বাকরি করে এই ছুটির মধ্যে যখন ট্যুর দিতে যায় তারা কিন্তু অনেক প্রত্যাশা নিয়ে যায় এবং এই প্রত্যাশাগুলো থাকে অনেক আনন্দের, অনেক ছন্দের। সেই ছন্দের জায়গাটায় ঘাটতি দিলে আনন্দতেও ঘাটতি দেখা যায়। বিশ্বাস করুন, এই বিষয়টা নিয়ে কিন্তু আমি আমার কোনো বন্ধুর সাথে আলোচনা করি নাই, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ আমার বন্ধুদের সাথে যদি আমি আলোচনা করতে যাই, আমার বন্ধু বলবে ভাই আপনি সাইকেল নিয়ে নেন, তারপরও আপনি আমাদের সাথে ট্যুরে যাবেন, এটাই অনেক আনন্দের। তারপরও আমি আমি অনেক কিছুই ভাবি, আমাকে অনেক কিছু চিন্তা করতে হয়, কারণ আপনারা আমাকে অনেকেই দেখেন, অনেকেই ফলো করেন। আমি চাই না এমন কোনো ট্যুর আপনাদের সাথে প্রেজেন্ট হোক যেটার মাধ্যমে আমার বন্ধুদের মন খারাপ, দুঃখ, কষ্ট ফুটে আসুক, কখনোই চাইবো না। তো অনেকেই কিন্তু ছোট বাইক ইউজ করছেন, অনেকেই আছেন আমার বন্ধু ফ্রেন্ড সার্কেলে, এবং আপনারা অনেকেই আছেন 100 সিসি, 125 এই ধরনের বাইকগুলো দিয়ে কিন্তু ট্যুর করছেন, ট্রাভেল করছেন। আপনারা অনেক গ্রুপের সাথেও যাচ্ছেন, হয়তোবা অনেক গ্রুপে শেয়ার হয়, হয়তোবা অনেক গ্রুপে শেয়ার হয় না, হয়তোবা অনেকে বলে, হয়তোবা অনেকে বলে না। কিন্তু আপনি যখন রিয়েলাইজ করতে যাবেন, আপনি যখন ঠান্ডা মাথায় খেয়াল করবেন, দেখবেন যে আপনার ছোট বাইকটার জন্য আপনার খুব কাছের ঘনিষ্ঠ বন্ধু সেও কিছুটা হলেও বিব্রত হচ্ছে, তার বিব্রত ভাবটা হয়তোবা সে ওইভাবে প্রকাশ করছে না, এড়িয়ে যাচ্ছে। তো আসলে আমি মনে করি যারা ছোট ছোট বাইক চালায়, যারা ট্যুর করতে ভালোবাসে, তারা যদি একটা গণ্ডির মধ্যে আসে, তারা যদি একটা ইউনিটের জায়গায় থাকে, লাইক 125 সিসি বাইক যারা চালায় তারা যদি একসাথে ট্যুর দেয়, সেটা খুবই ভালো একটা ব্যাপার হবে, কারণ ওইখানে ছন্দটা 125 সিসির মধ্যে। আবার কোনো গ্রুপ যদি 100 সিসি বাইক চালায়, তারা সবাই যদি 100 সিসি নিয়ে ট্যুরে যায়, তাহলে তাদের ছন্দটা কিন্তু 100 সিসির মধ্যে হবে। সেগমেন্ট ওয়াইজ যদি থাকে তাহলে কিন্তু ট্যুর ট্রাভেল সুন্দর হয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা যদি খুবই ঘনিষ্ঠ বন্ধু হয়ে থাকেন, ছোটবেলার বন্ধু বান্ধব হয়ে থাকেন, সেখানে হয়তো বা স্যাক্রিফাইসটা অনেক বেশি হবে। আসলে সম্পর্কের উপর অনেক কিছু dependent. CC does not matter, matter is the biker, ঠিক আছে, কিন্তু এই সম্পর্কটা ক্লোজ যখন হয় তখন কোনো ম্যাটার না। কিন্তু এই ছোটোখাটো ট্যুরে হয়তো বা কোনো সমস্যা হবে না। যখন আপনি বড় ট্যুরে যাবেন, এই যেমন ধরেন একদিনে 500 কিলোমিটার কিংবা একদিনে 600 কিলোমিটার কিংবা ঢাকা থেকে কক্সবাজার, এরকম যদি ট্যুর হয়, সেই ক্ষেত্রে ছোট বাইকগুলোর জন্য বড় বাইক যারা ড্রাইভ করে তারা হয়তোবা বিরক্ত হয়। এখন আমি অনেককেই বিরক্ত হতে দেখেছি, কিন্তু সেটা আসলে ওইভাবে তারা প্রকাশ করে নাই, ওইভাবে তারা শেয়ার করে নাই, কিন্তু আমি বুঝে নিয়েছি।
আবার কিছু বাইকার আছে তারা যত হায়ার সিসি বাইকই চালাক না কেন, তারা কিন্তু সব সময় ঠান্ডা মাথায় আস্তে ধীরে চালায়। তো আমি এমন রাইডারও অনেক পেয়েছি, স্পেশালি আমার বন্ধু নাহিদ খানের কথা না বললে নয়। তাকে আমি খুব কম, খুব কমই দেখেছি পাগলের মতো রাইড করতে। সে বেশিরভাগ সময় জেন্টালিভাবে চালায় এবং যত্ন করে চালায়, এবং তার বাইক চালানো দেখে মনে হয় যে বাইকের আয়ু কমে না, বাইকের আয়ু যেন দিন দিন বাড়ছে। সে তার একটা বাইক প্রায় 2.5 লাখ কিলোমিটার চালিয়েছে, সেটার এই 2.5 লাখ কিলোমিটার চলা অবস্থার মধ্যে একবার ক্লাচ প্লেটও পরিবর্তন করতে হয় নাই। তো এবার বুঝেন সে কতটা বিনয়ের সাথে তার বাইকটাকে চালায়। তো এই ধরনের বাইকার আমি মনে করি আরও অনেক আছে, আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আছে। তাদের সাথে যদি আপনি একসাথে ট্যুর করেন এই অল্প সিসির বাইক নিয়ে, তাহলে আপনি অনেক মজা পাবেন। আর একটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার আছে যে নর্মালি আমি মনে করি 100 সিসি বা 125 সিসি বাইক দিয়ে হাইওয়েতে ট্যুর করাটা ঠিক না। এখন এই সুজুকি GN 125 এইটা হয়তো বা একটু পাওয়ারফুল, এটা হয়তো বা মোটামুটি স্পিড ইনক্রিজ করা যায়, তারপরেও এটার ব্রেকিং কিন্তু কোনোভাবেই মোটামুটি 150 সিসি যেগুলা প্রিমিয়াম কমিউটার FZ, Gixxer, যেগুলো নিয়ে হাইওয়েতে খুব কমফোর্টের সাথে ট্যুর করা যায়, এদের মতো ব্রেকিং না। হ্যাঁ, ব্রেকিং ভালো, সেটা হয়তো বা হাং সিবিজেডের সাথে কম্পেয়ার করা যেতে পারে, কিন্তু FZ জিক্সারের মতো না। হাং সিবিজেডও মনে করি যে হাইওয়েতে ট্যুর করাটা ওইভাবে ঠিক না। আসলে সব কিছুর একটা সামঞ্জস্য থাকতে হয়। এখন বাংলাদেশে যেভাবে হাইওয়েগুলো প্রস্তুত হয়েছে, মোটামুটি বাস, এই তো গতকালকে ট্যুরেই আমি মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে বাসগুলোকেও 120-25 কিলোমিটার গতিবেগে চলতে দেখেছি। তো এই গতি কিন্তু একটা বাইক যখন 60-70-এ চলবে, তার পাশ দিয়ে যখন এরকম গতি নিয়ে একটা বাস যাবে, সে বাইকার বুঝতে পারে গতি কি ভয়ঙ্করভাবে সামনে দিয়ে যায়। তো এটা একটা ভয়ঙ্কর একটা ব্যাপার। তো আমি মনে করি হাইওয়েতে সামঞ্জস্যপূর্ণ রাখতে হলে অবশ্যই অবশ্যই 150 সিসি প্লাস বা প্রিমিয়াম 150 সিসি বা তারও বেশি সিসির বাইক নিয়ে হাইওয়েতে ট্যুর করা উচিত। কারণ দেখেন, সামনে আপনি তাকিয়ে আছেন, সামনের দিকে আপনি খুব ভালো করে খেয়াল করতে পারছেন, অনেকে কিন্তু পিছন দিকটা ওইভাবে খেয়াল করেন না। লুকিং গ্লাসটা কিন্তু অনেকেরই দেখার চর্চা নাই বললেই চলে। যারা দেখে তারা তো ভালো, কিন্তু যারা ঠিকমতো দেখেন না তারা যদি 60-70 গতিতে চলতে থাকেন এবং পিছন দিয়ে যদি একটা বাস আসে, সে হর্ন দিল বা দেয় নাই, তাকে যদি আপনি ঠিকমতো সাইড না দেন, তাহলে কিন্তু আপনার সাথে মানে হয় এমনটা হয়, বাসটা অনেক সময় বাইকারদের উপর বাস উঠিয়ে দেয়। তো এই ধরনের ব্যাপারগুলা থেকে নিজেকে সংযত রাখতে হলে অবশ্যই এমন বাইকই নেওয়া উচিত যেটা 80 স্পিড কন্টিনিউ করতে পারে এবং 80 স্পিডও খুব দ্রুত উঠে যেতে পারে। যেই বাইকার স্কিল, তার কাছে আসলে বাইক কোনো ফ্যাক্ট না, সে 50 সিসি বাইক নিয়েও সারা দেশ দাপিয়ে বেড়াতে পারে। আর যে বাইকার স্কিল না, তার কাছে 1000 সিসি বাইক থাকলেও সে হয়তোবা ওইভাবে বাইকটা প্রপারলি রাইড করতে পারবে না। হাইওয়েতে ওভারটেকিংটা একটা ইস্যু, বিশাল বড় ইস্যু। এই ওভারটেকিং করতে গিয়েই কিন্তু অনেক বাইকার মৃত্যুর সম্মুখীন হয়। সো একটা অল্প সিসির বাইক দিয়ে একটা বাস, এই টাইপের বাস ওভারটেকিং করাটা খুবই কষ্টকর একটা ব্যাপার। তো দেখা গেছে বাইক যদি পাওয়ারফুল হয়, ধূপধাপ করে ওভারটেক করা যায়। যেই বাইকটা আমি আসলে কিনেছি আমার একটা ভিনটেজ কালেকশন হিসেবে, ভিনটেজ বাইকের প্রতি একটা ভালো লাগা থেকে, ক্লাসিক বাইকের প্রতি একটা প্রেম থেকে, তো এইটা দিয়েই যে আমার হাইওয়েতে ট্যুর করতেই হবে এইটা কোনো বিষয় নয়। আবার এইটা দিয়ে যে আমি ট্যুর করতে পারবো না তাও কিন্তু বিষয় নয়। কিন্তু আমি গ্রুপ ট্যুরের বেলায় সবসময় খেয়াল রাখি যেই গ্রুপের সাথে আমি যাচ্ছি তারা কী টাইপের বাইক চালায়। তারা যদি প্রত্যেকে সুপার টাইপের বাইক চালায় তাহলে সেখানে আমার হোন্ডা CB 150X, আর যদি দেখি যে আমার বন্ধু নাহিদ খানের মতো জেন্টাল বাইকার বাইক চালায় তাহলে আমার GN 125 নিতেও কোনো আপত্তি নাই। নর্মালি ঈদের সময় হাতিরঝিলে একটু ক্রাউড থাকে, কিন্তু আজকে একটু বেশি ক্রাউড, কারণ আজ হচ্ছে পয়লা বৈশাখ। তাই বাংলাদেশের মানুষজন, বাঙালিরা সবাই বের হয়েছে বর্ষবরণ করতে। ভালোই লাগে মানুষের এই উদযাপন দেখে, উৎসব দেখে, আনন্দ দেখে। আমি সবসময় উৎসব, আনন্দ, উল্লাসের পক্ষে। সেই সাথে আমার ব্লগে থাকা সকল বন্ধুদেরকে বলতে চাই শুভ নববর্ষ। হাইওয়েতে যত পাওয়ারফুল বাইক হবে ততই ভালো, যত ব্রেকিং সিস্টেম ভালো হবে ততই ভালো। তারপরে আমাদের দেশে যারা 125 সিসি, 100 সিসি বাইক চালায় তারা কি হাইওয়েতে যাবে না? তারা তো যাবে। এখন এক একজন মানুষের এক এক রকম অর্থনৈতিক অবস্থা, এক একজন মানুষ তার অর্থনৈতিক অবস্থার প্রেক্ষাপটে 100 সিসি বাইক চালাবে, 125 সিসি বাইক চালাবে। তো হাইওয়ে আসলে অনেক সময় যেতে হবে, যদিও এক্সপ্রেস ওয়েতে সেটা ডিফারেন্ট ব্যাপার। এক্সপ্রেস ওয়েতে আমরা যদি আধুনিক দেশগুলো খোঁজখবর নেই, এক্সপ্রেস ওয়েতে আসলে মোটরসাইকেল নিষেধ, মোটরসাইকেলের জন্য হাইওয়ে আছে। তো 125 সিসি, 150 সিসি বাইক নিয়ে যারা হাইওয়েতে যাবে তাদের কিছু ব্যাপার এবং তাদের কিছু বিষয় খেয়াল রাখতে হবে এবং সেই সাথে তাদেরকে একটু দক্ষ হতে হবে। তো কি কি বিষয় মূলত খেয়াল রাখতে হবে সেটা আমি আপনাদেরকে একটু শেয়ার করি। এক নম্বর খেয়াল রাখার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা, আপনি সেই গতিতেই চালাবেন যেই গতিতে আপনি ব্রেক করতে পারেন। অনেকে আছে চালাচ্ছি, জোরে চালাচ্ছি কিন্তু ব্রেক করতে পারি না, সেটা কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। কারণ গতি উঠানো সহজ কিন্তু ব্রেক করাটা কঠিন যদি আপনি করতে না পারেন। আপনি সবসময় সেই গতিতেই বাইকটাকে কন্টিনিউ করবেন যেই গতিটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। দুই নম্বর বিষয় সেটা হচ্ছে যে আপনি সবসময় বাম পাশ ধরে চালাবেন, অর্থাৎ বাম পাশ দিয়ে চালাবেন এবং ডান পাশটাকে ফ্রি রাখবেন, যাতে যে কোনো যানবাহন চাইলেই তারা সহজে আপনাকে ওভারটেক করতে পারে। আর অলওয়েজ লুকিং গ্লাস খেয়াল করবেন একটু পরপর, লাইক আপনি 5 সেকেন্ড পরপর দুইটা লুকিং গ্লাস দেখবেন যে আপনার পিছনে কোনো যানবাহন আছে কিনা, এবং দেখা মাত্রই তাদেরকে ওভারটেক করার জন্য আপনাকে যদি বাইক স্লো করতে হয়, ব্রেক করতে হয়, ব্রেকও করে ফেলবেন, তাদেরকে ইজিলি যেতে দিবেন। আমার কাছে সবসময় সিটি থেকে হাইওয়েতে বাইক চালাতে বেশি ভালো লাগে, হাইওয়েকে বেশি নিরাপদ মনে হয়। কিন্তু সিটিতে একটা অ্যাক্সিডেন্ট করলে আপনি ব্যথার উপর দিয়ে যাবে, কিন্তু হাইওয়েতে অ্যাক্সিডেন্ট করলে জীবনের উপর দিয়ে চলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। হাইওয়েতে সেফ থাকার জন্য সবচাইতে পারফেক্ট গতি মনে হয় আমার কাছে 80 স্পিড। 80 স্পিড যদি কন্টিনিউ থাকে, হেলমেট ছাড়া আসছে ভাই আমার সাথে দেখা করতে বা কথা বলতে, এটা কোনো কথা? খারাপ লাগে আসলে, কষ্ট করি তো, যারা হেলমেট ছাড়া বাইক চালায় তাদেরকে হেলমেট পরানোর জন্য অনেক কষ্ট করি, এই জন্য হেলমেট ছাড়া বাইকার দেখলে খুবই খারাপ লাগে। দেখেন দুই হাতে ব্যান্ডেজ, দুই হাতে, কিন্তু হেলমেট নাই। তো যেটা বলছিলাম, হাইওয়েতে যদি আপনি একটা বাইক 80 স্পিডে কন্টিনিউ করতে পারেন তাহলে আমি মনে করি আপনি সেফ, কারণ আপনার পিছন দিক থেকে আঘাত খাওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে এবং স্পিডটাও আপনার ডিস্টেন্স কভার করার জন্য যথেষ্ট ভালো। এখন কথা হচ্ছে 80 স্পিড কন্টিনিউ করলেই হবে না, আপনার বাইক 80 স্পিডে ব্রেক করার ক্ষমতা আছে কি না। আপনার বাইকের ব্রেকিং যদি ভালো হয়, 80 স্পিডেও যদি আপনি বাইকটাকে খুব সহজে দ্রুত জিরোতে নিয়ে আসতে পারেন বা জিরোতে নিয়ে আসার ক্ষমতা থাকে, তাহলে আপনি ওই বাইক নিয়ে ট্যুর কন্টিনিউ করতে পারেন, কোনো প্রবলেম নাই। কিন্তু সমস্যাটা হয়ে যায় যেটা, অল্প সিসির বাইকের মেনটেন্যান্সটা করে সবাই খুব কম, খুবই কম, খুবই কম, যার কারণে বাইকগুলোর ব্রেকিং ক্যাপাবিলিটি ঠিক থাকে না।
অনেকটা বলা যায় এমন যে হাইওয়েতে আমি আপনাদেরকে অল্প সিসি তথা 100 সিসি, 80 সিসি, 125 সিসি এই ধরনের বাইকগুলা চলাচল করার জন্য, ট্যুর করার জন্য, ট্রাভেল করার জন্য নিরুৎসাহিত করছি। ছোট বাইকগুলো আসলে সিটিতেই ভালো, সিটিতেই মানানসই, স্বল্প দূরত্বের জন্য ঠিক আছে, বাট হাইওয়ে ভাই খুব টাফ একটা ব্যাপার। এখন আমি দক্ষ, আমি পারছি, কিন্তু সবাইকে না দক্ষ মনে হচ্ছে না। আমি অনেক অনেক বাইকারকে দেখেছি যারা অল্প সিসির বাইক চালায় কিন্তু বাইকের মিনিমাম যতটুকু করে না। এই অযত্ন অবহেলার বাইকগুলো নিয়ে যখন হাইওয়েতে যায় তারা অনেক অনেক ধরনের সমস্যার মধ্যে সম্মুখীন হয়। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্ঘটনা। যারা হায়ার সিসি বাইক চালায়, যারা পাওয়ারফুল বাইক চালায়, তারা মোটামুটি যত্নাদি করে, যার কারণে তাদের দুর্ঘটনা ঘটে না তা না, দুর্ঘটনা ঘটে হাইওয়েতে বড় বাইক দিয়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটে, কিন্তু ছোট বাইকগুলোই আমি দেখেছি সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হতো। তো আপনারা যারা ট্যুর করতে চান, ট্রাভেল করতে চান, অবশ্যই ট্যুর করবেন, ট্রাভেল করবেন, বুঝে শুনে রাইড করবেন, নিজেকে সেফ রেখে রাইড করবেন। আজকের ব্লগে আমি কিছু কৌশল আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি, আরও কৌশল আছে, আরও অনেক কিছুই আছে, আবার কোনো ব্লগে আমি আবার আপনাদেরকে শেয়ার করবো। স্পেশালি বাইকটা নিয়ে যখন আমি লং ট্যুরে যাব তখন আপনাদেরকে হাইওয়ে রাইডিংয়ের আরও ডিটেল আপ শেয়ার করবো, যেন আপনারা স্বল্প সিসির বাইক নিয়ে গেলেও যেন নিরাপদভাবেই যেতে পারেন। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যত বেশি কমেন্ট করবেন আমি তত বেশি অনুপ্রাণিত হব। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।